আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Bornomala Online Academy তে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ত্রয়োদশ অধ্যায়। এই অধ্যায়ের নাম হচ্ছে খাদ্য ও পুষ্টি। আশা করি অধ্যায়ের নাম শুনে তোমরা বুঝে গেছো এই অধ্যায়ে কোন কোন টপিক নিয়ে কথা হবে। হ্যাঁ, এখানে কথা হবে খাদ্য ও এর ভেতরে থাকা পুষ্টির উপাদান নিয়ে বা এর ভিতরে থাকা বিভিন্ন উপাদান নিয়ে। চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। আচ্ছা, তো শুরুতেই এই অধ্যায়ের শুরুতে তোমরা পাবে যে মানব শরীরকে একটি যন্ত্র বা একটি ইঞ্জিনের সাথে তুলনা করা হয়েছে। আচ্ছা, একটি ইঞ্জিন চালাতে কি কি লাগে তোমরা কি জানো? রাইট, প্রয়োজন হয়। আর মানবদেহকে যেহেতু একটা ইঞ্জিনের সাথে তুলনা করা হয়েছে, তাহলে একেও চালাতে কিন্তু শক্তির প্রয়োজন হবে। আচ্ছা, একটা ইঞ্জিন চালাতে যেই শক্তির প্রয়োজন হয় সেটা কোথা থেকে আসে? তেল, বিভিন্ন জ্বালানি থেকে আমরা কিন্তু এই শক্তিটা পেয়ে থাকি। তেমনই কিন্তু মানব শরীরকে চালাতে যে শক্তির প্রয়োজন হয় সেটা আমরা খাদ্য থেকে পেয়ে থাকি। খাদ্য থেকে, খাদ্যের বিভিন্ন উপাদান থেকে এই আমরা পেয়ে থাকি। এখন তোমরা প্রথমে যেটা পাবে সেটা হচ্ছে পুষ্টিদ্রব্যের কাজ। আমরা খাদ্য গ্রহণের মাধ্যমে যে পুষ্টিটা আমাদের দেহে, আমরা খাদ্য গ্রহণের মাধ্যমে যে পুষ্টিটা পাচ্ছি সেটার কাজগুলো কি, সেগুলোর কাজগুলো কি, সেটা আমরা আগে দেখব। দেখো, জীবের দেহ গঠন করা, ক্ষয়পূরণ করা ও বৃদ্ধি সাধন করা, এরপর হচ্ছে তাপ শক্তি ও কর্মশক্তি প্রদান করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, সুস্বাস্থ্য বিধান ও শারীরবৃত্তীয় কাজ সম্পাদন করা। তো এগুলো হচ্ছে এই পুষ্টিদ্রব্যের কাজ। এখন দেখব যে আমরা যে খাদ্যের বিভিন্ন উপাদান আছে এগুলো কি কি। প্রথম আছে দেখো শর্করা বা শ্বেতসার। শর্করার আরেক নাম কি? শ্বেতসার। আচ্ছা, এর কাজ দেখো আমি সাইডে এগুলোর কাজ লিখে দিয়েছি, সবগুলোর কাজ লিখে দিয়েছি, এখান থেকে আমরা কাজগুলো দেখব। তাহলে শর্করা বা শর্করা বা শ্বেতসারের কাজ কি? উৎপন্ন করা। এরপর আছে আমিষ বা প্রোটিন। আমিষের ইংলিশে আমিষকে প্রোটিন বলে, এই জন্য আমি এটা লিখেছি। আমিষ বা প্রোটিনের কাজ হচ্ছে ক্ষয়পূরণ ও দেহ গঠন করা। তো দেখো স্নেহ বা চর্বি, এর কাজ হচ্ছে তাপ ও শক্তি উৎপাদন করা। তাহলে এই তিনটা হচ্ছে মেইন, আমাদের যে খাদ্যের বিভিন্ন উপাদান আছে তার মধ্যে এই তিনটা হচ্ছে মেইন, এই জন্য এগুলো রেড মার্ক করা আছে। এরপরে দেখো আছে ভিটামিন বা খাদ্যপ্রাণ। তাহলে ভিটামিনের আর এক নাম কি? খাদ্যপ্রাণ। এর কাজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। খনিজ লবণ, খনিজ লবণের কাজ হচ্ছে বিভিন্ন জৈবিক ক্রিয়ায় অংশ নেওয়া। আর পানি, পানির কাজ হচ্ছে দেহে তাপের সমতা রক্ষা করা। তোমার দেহেতে তোমার দেহে যে তাপের সমতা আছে সেটাকে পানি রক্ষা করে।
আরেকটা কাজ আছে পানি, সেটা হচ্ছে খাদ্য হজম করা। ওকে, আমরা নেক্সট স্লাইডে চলে যাই। তো নেক্সট স্লাইডে গেলে আমরা দেখতে পারবো এখানে কি আছে, শর্করা নিয়ে কথা হবে, শর্করা বা শ্বেতসার। আচ্ছা, এখানে ভাতের একটা ছবি দেওয়া আছে। এখন তোমরা বলতে পারো ভাই এখানে ভাতের ছবি কেন দেওয়া, এখানে ডাল হতে পারতো, আলু হতে পারতো, বা আরো বিভিন্ন শর্করা জাতীয় খাদ্য হতে পারতো। দেখো আমাদের দেহে যে একটা শর্করার চাহিদা আছে, এর বিরাট একটা অংশ কিন্তু ভাত ক্যারি করে বা ভাতই এই চাহিদাটা পূরণ করে। কারণ আমরা বাঙালি, আমরা কিন্তু ভাতটাকে আমরা প্রধান খাবার হিসেবে গ্রহণ করে থাকি। এই জন্য আমি এখানে ভাতের ছবি দিয়েছি, কারণ ভাত হচ্ছে সহজলভ্য একটি খাবার। এই খাবারই কিন্তু তোমার দেহের যে একটা বিরাট অংশ আছে শর্করার, এই অংশটা পূরণ করে থাকে। এই জন্য এখানে ভাতের ছবি দেওয়া। এখন দেখো এখানে উপাদান দেওয়া আছে এবং উৎস দেওয়া আছে। উপাদানটা হলো এই শর্করার মধ্যে কোন কোন উপাদান আছে সেটা, আর উৎসটা হচ্ছে আমরা কোন কোন খাবার থেকে এই শর্করা বা কোথায় থেকে আমরা এই শর্করাটা পেয়ে থাকি। দুটাকে তোমরা গুলিয়ে ফেলো না, দুইটা জিনিস কিন্তু টোটালি আলাদা। এখন হচ্ছে উপাদান। দেখো শর্করার উপাদান কি? Carbon, hydrogen, oxygen. আর উৎস হলো আলু, চাল, আরও দিতে পারো ডাল আছে, তারপরে আরো অনেক কিছু আছে, সেখান থেকে আমরা কিন্তু শর্করা পেয়ে থাকি। এখন দেখো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এক গ্রাম শর্করা চার কিলো ক্যালোরি তাপ উৎপন্ন করে। তাহলে এক গ্রাম শর্করা কত কিলো ক্যালোরি তাপ উৎপন্ন করে? চার কিলো ক্যালোরি। এখন এটা তোমরা কোথায় ইউজ করবে এটা দেখো তোমাদের বইয়ে কিন্তু, বা তোমরা গাইড খুললে দেখতে পারবে গ মার্কে বা ঘ মার্কে তোমাদের কিন্তু এই অধ্যায় থেকে অঙ্ক আছে, সেখানে কিন্তু এই জিনিসটা আমাদের অনেক বেশি লাগে। বা অনেক ক্ষেত্রে দেখবে যে তোমাদের এমসিকিউ এই ধরনের অঙ্ক দেওয়া থাকে। ও ওগুলো আমরা ওগুলো আমরা ইন ফিউচার করব, আমরা যে আরও ক্লাস আছে সেগুলোতে করব। মোট ক্যালোরি ষাট থেকে সত্তর ভাগ আমরা শর্করা থেকে গ্রহণ করে থাকি। তাহলে মোট যে দেহের যে মোট ক্যালোরি আছে এর ষাট থেকে সত্তর ভাগ একটা হিউজ অ্যামাউন্ট আমরা কিন্তু শর্করা থেকেই গ্রহণ করে থাকি। আচ্ছা, এই শর্করার কাজটা এখন দেখো আমি এখানে লিখে দিয়েছি, দেহে বিভিন্ন কার্য সম্পাদনে শক্তি উৎপাদন করা, বিভিন্ন কাজ করার জন্য যে দেহেতে দেহতে আমাদের শক্তির প্রয়োজন হয়, এই শর্করা কিন্তু আমাদের দিয়ে থাকে। এই জন্য কিন্তু আমরা ভাতটা বেশি খাই দেখব। আচ্ছা, এখন দেখো এই শর্করার জন্য আমাদের কি কি রোগ হতে পারে। দেহে ধরো শর্করার ঘাটতি হয়েছে বা অভাব হয়েছে, সেক্ষেত্রে আমরা কি কি রোগের সম্মুখীন হতে পারি। এখানে দেখো একটা রোগ দেয়া আছে, দেখো রক্তে শর্করা কমে গেলে হাইপোগ্লাইমিয়া রোগ দেখা দেয়। হাইপোগ্লাইমিয়া একটা রোগ, এই রোগটা শর্করার অভাব হলে দেখা দেয়। আচ্ছা, এই রোগের লক্ষণটা দেখো আমি নিচে রেড মার্ক করে দিয়েছি। তাহলে কি হয় এই রোগের লক্ষণটা? বমি বমি ভাব হয়, অতিরিক্ত ঘাম হয়। তাহলে তুমি যদি তোমার মধ্যে এই লক্ষণগুলো দেখতে পাও তাহলে বুঝবে যে তোমার এই হাইপোগ্লাইমিয়া রোগ হয়েছে, তোমার দেহে প্রচুর আরো বেশি শর্করার প্রয়োজন। ওকে, আমাদের শর্করার টপিকটা ক্লিয়ার। এগুলো তোমরা যত পারো নোট করে নিবে, কারণ নোট করে নিলে কিন্তু পড়াটা আরও ইজি হয়, আরও ভালো হয়। ওকে, আমাদের এরপরে কি আছে? এরপর আমাদের আছে আমিষ। আমিষ বা প্রোটিন। আমরা এখানে দেখো খাবার দেখতে পাচ্ছি দুইটা, একটা হচ্ছে দুধ আর একটা হচ্ছে মাছ। হ্যাঁ, এগুলো হচ্ছে আমিষ জাতীয় খাবার। আমিষ জাতীয় খাবার আরও কিন্তু আছে, দেখো আছে মাছ, মাংস, দুধ, ডিম ইত্যাদি। এগুলো কিন্তু সহজলভ্য খাবার, এগুলো থেকেই আমরা মূলত আমিষ পেয়ে থাকি। এখন দেখো আমিষের উপাদানগুলো কি কি। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন হচ্ছে কত পার্সেন্ট? ষোলো পার্সেন্ট। তোমাকে যদি বলে যে আমিষে নাইট্রোজেনের পরিমাণ কতটুকু, এখানে ধরো অপশন দেওয়া আছে বিশ পার্সেন্ট, তেরো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট, তাহলে কত পার্সেন্ট হবে? ষোলো পার্সেন্ট। এটা কিন্তু এমসিকিউ এ আসে, আমি দেখেছি। তাহলে এখানে দেখো শর্করাতে আমাদের ছিল কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, এখানে আছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন ষোলো পার্সেন্ট, শুধু নাইট্রোজেনটা অ্যাড হয়েছে। এখন দেখো উৎস তো আমরা দেখেই নিয়েছি। এখন যে এই আমিষটা আছে, আমরা এই আমিষ গ্রহণের ফলে আমাদের দেহে কি হবে? দেখো দেহের বৃদ্ধি হবে, ক্ষয়পূরণ এবং নাইট্রোজেনের সমতা রক্ষা করে এই আমিষ। তাহলে দেহের যে বৃদ্ধি একটা আছে বৃদ্ধি, তোমার বৃদ্ধি, স্বাভাবিক বৃদ্ধির জন্য কি প্রয়োজন? আমিষ প্রয়োজন। এরপর আছে ক্ষয়পূরণ, তোমার বিভিন্ন ক্ষয়পূরণের জন্য, দেহের বিভিন্ন ক্ষয়পূরণের জন্য কি প্রয়োজন? আমিষ প্রয়োজন। নাইট্রোজেনের সমতা রক্ষাতে আমাদের আমিষ প্রয়োজন। এখন আমরা দেখব আমিষের অভাবজনিত রোগ। আমিষের অভাব আমাদের দেহে হলে কি কি রোগ হয়? এর মধ্যে প্রথমটা হচ্ছে কোয়াশিওরকর। এই রোগের লক্ষণগুলো কি কি? শিশুদের খাওয়ায় অরুচি হয়, শিশুদের খাওয়ায় অরুচি হয়, ডায়রিয়া হয়, পেট বড় হয়। এরপর আছে দেখো দুই নাম্বার ম্যারাসমাস। ম্যারাসমাস রোগের লক্ষণ কি? দেহের বৃদ্ধি কমে যায়, ওজন হ্রাস পায়। অনেকে দেখবে যে দেহের বৃদ্ধি কমে যায় এবং ওজন ধীরে ধীরে কিন্তু কমতে থাকে। এই রোগের লক্ষণটা কি? এটা হচ্ছে ম্যারাসমাস রোগের লক্ষণ। এবং কোন খাবার খেলে এই রোগটা ভালো হবে? সেটা হচ্ছে আমিষ জাতীয় খাবার। এরপর দেখবে ত্বক খসখসে হয়ে যায়, অনেকে দেখবে যে এই ত্বকগুলো কিন্তু খসখসে হয়, তাহলে এটারও লক্ষণ কি? আমিষের অভাব হয়েছে দেহে। তাহলে আমাদের কোন খাবার তখন বেশি বেশি খেতে হবে? আমিষ জাতীয় খাবার। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো, টপিকগুলো তোমাদের কাছে অনেক ইজি হয়েছে। আমি সেভাবেই আর কি ক্লাসগুলো নিচ্ছি তোমাদের। আর এখানে কোনো পেইড, আমার কোনো পেইড কোর্স নেই, যা দিচ্ছি তোমাদের এখানে সব দিচ্ছি, একবার খোলামেলাভাবে দিচ্ছি বলতে পারো। তো তোমরা জাস্ট ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখবে, নোট করবে, তাহলে কিন্তু পরীক্ষায় একটা আশানুরূপ রেজাল্ট করবে। সকলকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।